আমরা নেপালে চলে আসছি। নেপালের ঐতিহ্যবাহী ট্রেডিশনাল টুপি আর মাফলার এই ট্যুরিজম কোম্পানি আমাদেরকে দিয়ে দিল, ভালোই লাগছে।
নেপালের কাঠমান্ডুতে মানুষ বেসিক্যালি এই দরবার স্কোয়ারই দেখতে আসে, যেখানে নেপালের পুরনো সিটি বা পুরনো যে কাঠামোগুলো এর সৌন্দর্য দেখতে আসে। এখানে ঢোকা মাত্রই আপনাকে লাখ লাখ কবুতর উষ্ণ অভ্যর্থনা জানাবে, হ্যাঁ, নেপালে আসার জন্য বা নেপালের সৌন্দর্য উপভোগ করার জন্য। এটা একটা মানে কি বলবো চমৎকার ইস্যুস। এরপরে আমরা চলে গেলাম হচ্ছে এটা হচ্ছে শম্ভুনাথ মন্দিরে, নেপাল কাঠমান্ডু সিটিরই আর একটা পোর্শানে, যেখান থেকে কাঠমান্ডু সিটির সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
Main portion of this temple.
পাহাড়ের গা বেয়ে কাঠমান্ডু সিটি সেটা দেখা যায়। এখানে বাদরের প্রাদুর্ভাব প্রচুর, প্রচুর বাদর আছে এখানে। এছাড়াও আমরা নাঙ্গরকোট গিয়েছি।
চমৎকার হচ্ছে ভিউ।
নাঙ্গরকোট যাবার পথে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে নেওয়া এই প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য।
বলো কুছ यार, इधर इधर बोलो कुछ।
রানী ঝুলা। আমরা এখন যাচ্ছি রানী ঝুলাতে। এটা একটা দুইটা পাহাড়ের কানেক্ট করার জন্য একটা।
এই হচ্ছে ব্রিজ, যেটা দেখার জন্য আসা।
এটা একটা ঝুলন্ত ব্রিজ, নাঙ্গরকোট যাবার পথে পড়ে।
একটু দেখাই, আমি ব্রিজের একদম মাঝখানে চলে আসছি।
ব্রিজটা বেশ ঝুলে, ভয়ও লাগে এখানে উঠলে, বাট প্রাকৃতিক সৌন্দর্য অমায়িক। নাঙ্গরকোট হোটেল থেকে তৃতীয় তলা থেকে, হোটেলের তৃতীয় তলা থেকে নেয়া এ দৃশ্য। বেসিক্যালি এটাই হচ্ছে Himalaya view.
This is our dinner at night. এটা হচ্ছে নেপালি থালি। এটা হচ্ছে, এটা কি?
নাঙ্গরকোটে যে উদ্দেশ্যে যাওয়া হিমালয়ের একটা ভিউ পাওয়ার জন্য, বাট আমরা সেখানে প্রচণ্ড কুয়াশার জন্য হিমালয়ের ভিউ পাই নাই। বাট আমরা যখন ব্যাক করছিলাম তখন প্লেন থেকে নেয়া এই হিমালয়ের ভিউটা।
Anyway, welcome to our blog Nepal ভ্রমণ। আমরা নেপালে চলে আসছি। নেপালের ঐতিহ্যবাহী ট্রেডিশনাল টুপি আর মাফলার এই ট্যুরিজম কোম্পানি আমাদেরকে দিয়ে দিল, ভালোই লাগছে দেখতে। লোকজন গাড়িতে উঠে গেছে। আকাশবাড়ি যেটা করে সেটা হচ্ছে 23, 24, 25 জনের একটা ট্যুর পাঠায়, আর সাথে বাস, কোস্টার টাইপের বাস সিলেক্ট করে দেয়।
চলেন এবার আসি প্যাকেজ সম্পর্কে, প্যাকেজ ভ্রমণ সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা নিয়ে। সেটা হচ্ছে যে প্যাকেজেই আপনি যাবেন সেটা হচ্ছে ওনারা কোনো ঢাকা থেকে ওনারা কোনো ব্যক্তিগত বাহনে আপনাকে এয়ারপোর্টে পৌঁছাবে না। আপনাকে এয়ারপোর্টে নিজের ব্যক্তিগত উদ্যোগে গিয়ে ইমিগ্রেশন শেষ করে আপনাকে প্লেনে উঠতে হবে। এই যে আমরা আমাদের ব্যক্তিগত উদ্যোগে এয়ারপোর্টে পৌঁছে ইমিগ্রেশন শেষে আমাদের যে নির্ধারিত প্লেন ছিল হিমালয় এয়ারওয়েজ, সেটাতে উঠে যাচ্ছি। দেন আমরা আমাদের ফ্লাই শুরু করব কাঠমান্ডুর উদ্দেশ্যে।
প্লেনে ওঠার পর চমৎকার যে ইস্যুটা আমরা ফেস করলাম সেটা হচ্ছে আমাদের নির্ধারিত প্লেন ছিল হচ্ছে 4টা 25-এ, বিকালে 4টা 25-এ। সো আমরা প্লেনে উঠে গেলাম, তারপরে প্লেন নির্ধারিত সময় ছেড়ে রানওয়েতে চলে গেল। বাট রানওয়ে থেকে কিছুক্ষণ ওয়েট করার পরে তারা আমাদেরকে জানালো যে তারা ডকুমেন্টেশনই করে নাই, রানওয়েতে চলে আসছে। সো তারা আবার ব্যাক করে এয়ারপোর্টে ফিরে আসলো এবং মোটামুটি 1.5 ঘন্টা এই ডকুমেন্টেশন পারপাসে আমাদেরকে লেট করতে হলো। তারপরে ইভেনচুয়ালি আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই ফ্লাইটে উড়াল দিতে সক্ষম হলাম আর ঢাকা ছাড়তে পারলাম, সেটা হচ্ছে 1.5 ঘন্টা লেটে। কতটা ইরেসপন্সিবিলিটি থাকলে, ইরেসপন্সিবল একটা ব্যাপার হইলে একটা প্লেন চিন্তা করেন আপনি যে ডকুমেন্টেশন ছাড়াই এয়ার রানওয়েতে চলে যায়। যাই হোক, মাত্র 1 ঘন্টা 10 মিনিটের একটা ফ্লাইট। সো প্লেনে আমাদের জন্য যে স্ন্যাক্স সরবরাহ করা হলো সেটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা নর্মাল একটা স্ন্যাক্স, বিস্কিট, বাদাম, একটা জুস অ্যান্ড একটা পানি ছিল জাস্ট এই। এরই ভেতর প্লেনের ককপিট থেকে অ্যানাউন্স হয়ে গেল যে আমরা কাঠমান্ডুর শহরের উপর দিয়ে, রাতের শহরের উপর দিয়ে ফ্লাই করছি। নিচে অজস্র লাইট জ্বলছে, উপর থেকে এই দৃশ্যটা দেখতে বেশ চমৎকার, ভালোই লাগছে আমাদের দেখতে। যাই হোক, আমরা ল্যান্ড করেই আমাদেরকে যে জিনিসটা ফেস করতে হবে, ইমিগ্রেশনে গিয়ে 30 ডেজের ফ্রি ভিসা ফেস করতে হবে। অ্যাপ্লিকেশনটা বেসিক্যালি আমার হচ্ছে ঢাকা এখানে আকাশবাড়ি থেকেই করে দিয়েছিল, বাট তারা ভুলে ভিজিট ভিসা না দিয়ে ইমিগ্রেশন ভিসার একটা অ্যাপ্লিকেশন করে দিয়েছিল। ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের মেইন নাম্বারটা ভি দিয়েই শুরু হয়, বাট আমি যেখানে ইমিগ্রেশনে ঢুকেই এটা নিয়ে বড় একটা প্রবলেম ফেস করলাম। বেশ সময় আমার লেগে গিয়েছে এখানে। দুইবার ভিসা অ্যাপ্লিকেশান করতে হয়েছে নিজে নিজে ওদের কম্পিউটারে বসে, দেন সেটা অ্যাপ্লাই করে আমি ইমিগ্রেশনে গিয়েছি। 1.5 ঘন্টার লেট ফ্লাইটের পরে ইভেনচুয়ালি আমরা আমাদের ডেস্টিনেশন কাঠমান্ডু এয়ারপোর্টে ল্যান্ড করতে পেরেছি। দেরি হলেও পেরেছি, আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে। সবাই প্লেন থেকে একে একে নেমে আসছে।
অনেক ঝামেলার পরে ইমিগ্রেশন শেষে এখন হচ্ছে লাগেজের দিকে ছুটতেছি। এমনিতেই একবার 1 ঘন্টা লেট হয়ে গেছে আমাদের ফ্লাইট। যাই হোক, এখন লাগেজ পাওয়ার পরে ডিটেইল জানাবার চেষ্টা করবো আমরা। Outside of airport.
Airport থেকে বেরোই আমরা যথারীতি আমাদের নির্ধারিত যে tourist group and coaster service, সেখানে আমরা উপস্থিত হলাম।
Akashbari always doing something wrong with me. সেটা হচ্ছে এবারও সবার ভিসা অ্যাপ্লিকেশন করে দিয়েছে, বাট আমার ভিসা অ্যাপ্লিকেশন করে দেয় নাই ওরা। The reason I am 10 to 15 minutes late.
চলেন দেখি কোস্টারের দিকে যাই। ট্যুরিজম কোম্পানির লোকজন সবাইকে ডাকছে, ওরা নিশ্চয়ই আমাদের কিছু প্রোভাইড করতে চায়, নেপালি প্রোডাক্ট বা নেপালি ট্রেডিশনাল কিছু একটা।
Can I put it on my head? Yes. Thank you very much. Say hi to our country people. Say hi to our country people.
Hello.
Thank you, thank you. নেপালের ট্রেডিশনাল যে টুপি আর হচ্ছে ওটা কি বলে, এটা কি দেয়, ওটার নাম কি? মাফলার। হ্যাঁ, মাফলার, মাফলার আমাদের দিচ্ছে। এই তো বাস।
এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। নেপালে যেহেতু গিয়েছি, সবাইকে ওনারা নেপালি সাজিয়ে দিল আর কি। নেপালে ঘুরবো, নেপালি সেজেই ঘুরবো, এমন একটা ভাব।
এটা হচ্ছে হোটেল।
এখন প্রথম কাজ হচ্ছে হোটেলে চেক ইন করেই আমাদের ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করে নিতে হবে। চলেন যাই দেখি ইনসাইড হোটেল কেমন হোটেল প্রোভাইড করেছেন ওনারা আমাদেরকে।
এই হোটেলেই আমাদের রুম। গাইড বলছিল যে 10 মিনিট যেতে হবে, কিন্তু 10 মিনিট লাগে নাই, 3 মিনিটে চলে আসছি। যাক, মানুষ বেশি বলে মানে যেটা বলে তার চেয়ে বেশি যেতে হয়। ও 10 মিনিট কইছে, আমাদের 2 মিনিট হাঁটা লাগছে। এটা ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ধৈর্য শক্তিটা ইয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোটেলটা বেশ সুন্দর, বেশ চমৎকার, বেশ পরিচ্ছন্ন। চলেন দেখাবো আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে ডিটেইল হোটেলের রুম সহ সব কিছুই। প্যাকেজ ভ্রমণ সম্পর্কে সবার মনের মধ্যে একটা সংশয় কাজ করে, সেটা হচ্ছে অনেকেই অনেক প্যাকেজ কোম্পানি প্রতারণা করে, বাট আপনি যদি ভালো কোনো কোম্পানির সাথে যান প্যাকেজ ট্যুরে, তাইলেই কিন্তু আপনি স্যাটিসফাইড হবেন তাদের সার্ভিসে।
পাসপোর্ট তো নিবেই, পাসপোর্ট ডিটেল নিবে।
এখানে রুম অ্যালোকেশন চলছে, আমাদের গাইড এটা হচ্ছে এই সার্ভিসটা দিচ্ছে যার যার পার্টনার ওয়াইজ।
This is our guide.
कहाँ भाइ, त्यो गाडी चाहिँ माथि नै आएर बसेको छ त्यहीँ इको भ्यान।
তো আমাদের হোটেল রুম ছিল হচ্ছে 3 তলায়, 305 নাম্বার রুম। আমরা হোটেলের করিডোরে চলে আসছি। চলেন দেখেন রুমের ফার্স্ট ইমপ্রেশনটা কেমন কেমন ছিল আমাদের এই ট্যুরে, নেপাল ভ্রমণের ট্যুরে কাঠমান্ডুর যে হোটেল, সেই হোটেলটার পরিস্থিতি। Twin share bed.
বাথরুম না দেখলে আসলে হোটেলের কেমন হোটেল, কতটা সুন্দর পরিচ্ছন্ন হোটেল সেটা বোঝা যায় না। সো বাথরুমটাও দেখা এসেনশিয়াল। মারাত্মক পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লেগেছে আমাদের।
হ্যালো, শুভ সকাল। নেপালে এখন হচ্ছে 7টা, 7:30 বাজে। সকালে উঠেই প্রথম কাজ যেটা করেছি সেটা হচ্ছে গোসল করে ফেলেছি। প্রচণ্ড ঠান্ডা এখানে, মারাত্মক ঠান্ডা। যাই হোক, গোসল করে ফেলেছি। গোসল করে এখন গ্রুপের আরও যারা আছে তারাও রেডি হচ্ছে। প্রথম কাজ হচ্ছে আমাদের নিচে গিয়ে নাস্তা সেরে ফেলা। নাস্তা করে দেন হচ্ছে আমরা নেপাল সিটি ট্যুরে যাব, সাইট সিনে যাব। সো এখন আপাতত নাস্তা করে আসি। আর সাইট সিনে কোথায় কোথায় যাব সেটা হচ্ছে গাইড বলে দিয়েছে। দরবার স্কোয়ারে তো যাবই, আর দুইটা প্লেসে যাব, সেইটা পরে জানিয়ে দিব।